যারা সোশ্যাল মিডিয়ার ভিডিও দেখে মন খারাপ করেন তাদের জন্য কিছু কথা। আসসালামু আলাইকুম, welcome to Ashraf nisi vlog. কেমন আছেন সবাই? নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। অনেকের অনেক চিন্তা ভাবনা থাকে যে সোশ্যাল মিডিয়ায় অনেক ভিডিও মানে কন্টেন্ট ক্রিয়েটর মানে যারা যারা যে ভিডিওই দেয় না কেন, সেই ভিডিও দেখে হয়তো কেউ ভাবে আসলে এরা কত সুন্দর নয়, তা এদের কত কিছু আছে, কত টাকা পয়সা, কত ভালোবাসা, কত কিছুই না হয়। এই যে সামনে ঈদ আসতেছে, অনেকে অনেক শপিং করবে, এটা করবে ওইটা করবে, সবকিছু শেয়ার করে হয়তো সোশ্যাল মিডিয়াতে। আপনি দেখে হয়তো মন খারাপ করতেছেন বা আপনি ভাবতেছেন এটা না ওইটা। আসলে মানুষ কিন্তু ওইটাই দেখায় যেটা তার ভালো লাগে বা ভালো কাজ করে, সেটা। খারাপ কিছু কিন্তু আপনাকে কখনোই দেখাবে না বা কখনো শেয়ার করবেই না। আপনাকে আমি একটা সাপোজ মানে উদাহরণ দিয়ে বোঝাচ্ছি। যেমন আমি রান্নার ভিডিও সবসময় দিই, যদি আমার কোনো রান্না খারাপ হয় বা পুড়ে যায় বা কোনো কিছু হয়, ওটা তো আপনাদের সঙ্গে শেয়ার করি না। যেটা ভালো হয়, রান্না ভালো হচ্ছে বা দেখতে ভালো হচ্ছে, সেই জিনিসটাই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করি। কারণ ওইটা দেখতে আপনারা ভালোবাসবেন। যদি কোনো কিছু খারাপ হয় ওটা কিন্তু কেউ দেখবে না, আর ওটা দেখতে ভালোও লাগবে না। এরকম প্রত্যেকটা জিনিসই কিন্তু এরকম, মানুষের প্রত্যেকটা লাইফে ভালো কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করে, খারাপ কিছু নয়। আরে আজকে এই কথাটা বলারও একটা কারণ আছে। আমার এক ফ্রেন্ড আমাকে বলতেছে, দেখ এরা কত ভালো, মানে একজন কন্টেন্ট ক্রিয়েটরের বা একটা ইসে, যে ওদের বন্ডিংটা কত ভালো, ওদের ভালোবাসা কত ভালো, ওদের সংসারে গোছানো কত সুন্দর সবকিছু, এটা সেটা হাজার কথা। ঠিক আছে, ও হয়তো বলতেছে, ও যেটা দেখে ওইটাই সেটাই বলতেছে। ও বলতেছে যে আমার হয়তো এরকম হতো যদি আমার হাজবেন্ড ভালো হতো, আমার ফ্যামিলি ভালো হতো, আমার সংসার ভালো হতো। এরকম আসলে প্রত্যেকটা সংসারে কিছু না কিছু অশান্তি থাকে, কিছু কিছু জিনিস থাকে, কেউ কিন্তু এটা শেয়ার করে না, বা ভালো লাগাটাই শেয়ার করে, খারাপ লাগাটা শেয়ার করে না। অনেকে আমরা বলি যে দেখো ও কত সুন্দর বা কত কিছু কিনে দেয়, ওর হাজব্যান্ড কত কিছু কিনে দেয়, কত কিছু করতেছে। আসলে এর পেছনেও যে কত ঘটনা থাকে সেগুলো কি মানুষ অনলাইনে শেয়ার করে? করে না। যেটা ভালো বা যেটা দেখতে ভালো লাগবে সেটাই কিন্তু শেয়ার করে। কিন্তু এই বিষয় নিয়ে দেখা যায় ফ্যামিলিগতভাবে অনেকে অনেক অশান্তি করে। ফ্যামিলিতে এই সমস্যাটা কিন্তু এখন প্রায়ই দেখা যায়, মানে সোশ্যাল মিডিয়াতে দেখে দেখে দেখা যায় নিজের ফ্যামিলিতে অনেক কিছুই বলে, মানে হাজব্যান্ডের সাথে বা পারিবারিকভাবে অনেক অশান্তি করে, যে ওটা আমাকে দিলে না, অমুক এটা করতেছে, অমুক এটা করতেছে না, এমন করলে না কেন, অমন করলে না কেন, এতে অশান্তি কিন্তু অনেক সৃষ্টি হয়। তাই তাদেরকে বলি, যারা তোমরা এরকম করো তোরা কখনোই এরকম করবা না, কারণ সোশ্যাল মিডিয়া তোমার জন্য যতটুকু বরাদ্দ মানুষ ততটুকু তোমাদেরকে দেখাবে, কখনো তোমাকে ঝগড়া বা খারাপ কিছু এগুলো শেয়ার করবে না। সংসার জীবন কিন্তু এতটাও সহজ না, যতটা সহজে আমরা সোশ্যাল মিডিয়াতে দেখাই ততটা সহজ কিন্তু হয় না। বাস্তব জীবনে অনেক কঠিন হয়, যেটা আমরা শেয়ার করি না।
মানুষ
বাস্তব শেয়ার করতে খুবই লজ্জাবোধ করে, তবে বাস্তবতার পিছনে অনেক কাহিনী থাকে, সেটা কিন্তু কখনো শেয়ার করে না। বাস্তব নীতি কথাগুলো হয়তো শোনায়, কিন্তু নীতি কাজগুলো কখনো দেখায় না। কিন্তু এর মধ্যে থেকে তোমাকে নিজেকেই বুঝে নিতে হবে কিভাবে তোমাকে চলতে হবে, কিভাবে তোমার সাথে। জানি না আমার কথাগুলো আপনাদের মধ্যে কেমন লেগেছে বা কি কে কি ভাববেন সেটাও আমি জানি না, তবে আমার কাছে যতটুকু সত্য মনে হয়েছে আপনাদের সাথে সেটুকু শেয়ার করতে চেষ্টা করে সেটাই বলার চেষ্টা করেছি। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।